ওই যে অনেক সময় ওইটা ধরার সময় নড়ে যায়, ওইটাই হলো মেন। আগে এই আঙ্গুলটা ঠিক করে নিতে হবে, এই দুই আঙ্গুলটা বসে তাহলে ঠিক, তাহলে নড়বে না।
কি গোড়ায় পানি দিয়ে দেওয়া লাগবে স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন পানি দিয়ে এটা এইগুলো একটু ছায় রাখলে হবে, যেহেতু উপরে কাটাতে।
মুন ক্যাকটাসও সেম ভাবে করতে হবে।
জি হুম,
যেমন
মুন ক্যাকটাসও তো সেম।
দিছি দিছি।
দুটো
করা আছে।
এইটা খুব সুন্দর হয়, এত বড় হয় আর এত সুন্দর ফুল হয়। এই যে এটা আমি আমি পঞ্চাশটা করছি পরশুদিন। ইস, এটা মনে হয় হবেন না, এই যে কি হয়ে গেছিল কালকে, হিটে ছিল তো।
হ্যাঁ, সাইডটা নষ্ট। স্যার, আর একটা মুন ক্যাকটাস দেন।
ওই যে একটা না লম্বা চাইলেন, ওইটা একটা দেন। ওই যে ওই যে ওইটা, হ্যাঁ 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 হ্যাঁ, দেও দেও, খাটো একটা দাও।
এটা এটা স্যার,
এটা মোটা তো, এটা মোটা।
স্যার এটাতে
না না, এই যে এগুলো এগুলো হলে
ছোট সাইজে না একই।
এটা এটা আলাদা।
তিন আট। ওই যে একটা ছিল যে পলি পরাগায়ন করানোর জন্য এই কটন বাড়ছে এখানে।
টিন পাল্টানোর পরে তা একটু কালার হালকা হালকা চেঞ্জ হচ্ছে স্যার, এর আগে তো সব ফ্যাকাশে হচ্ছে।
না, আগে তো ইয়ে ছিল, ওই শ্যাওলা পড়া ছিল।
স্যার, এই কটন দিয়ে কীভাবে পরাগায়ন করা ওটাতে?
ওই যে পুরুষ ফুল ইয়ে পরাগরেণু, পরাগরেণুটা নিয়ে ওখানে আবার ইয়ে দিতে হয়। আবার এক এক ফুলের সাথে কিন্তু ই হয় না, এক ফুলের পরাগরেণু নিলে ওটা হয় না, আর এক ফুল থেকে নিতে হয়।
ওই ফুট ফুটেছিল তো, তারপর নাই মনে হয়।
এই একটা ইয়ে।
এই দুইটা পানি, মানে সবগুলোই পানি লাগবে, এই দুইটা একটু ছায়া রেখে, একটু শিকড় নেই, ঠিক আছে, হবে, সাকসেস হবে।